এবার আমরা যে কোনো একটা বৃত্তচাপ আঁকবো, যে কোনো মাপের। আমি কাঁটাটা বড় ছোটো করলাম, যে কোনো মাপ। বৃত্তচাপ আমরা আঁকি। আমাদের বৃত্তচাপ আঁকা শেষ। এবার আমরা এই বিন্দুতে বসিয়ে অর্ধেকের বেশি, এই যে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এদিকে একটা বৃত্তচাপ, আবার এই যে এই বিন্দুতে বসিয়ে একই পাশে আরেকটা বৃত্তচাপ। তাহলে এখানে একটা বিন্দু হয়েছে। এই বিন্দু আর এই বিন্দু আমরা যোগ করব। যোগ করলেই আমাদের কোণটা সমান দুই ভাগে বিভক্ত হবে। তো সবাই আমরা একটু লক্ষ্য করি, এই আমাদের এই কোণটা সমান দুই ভাগে বিভক্ত হলো।